আমরা প্রায় মনে করি যে কোনো ওয়ার্ডের শেষে এস বা es যুক্ত থাকলেই সেই ওয়ার্ডটি হচ্ছে Plural, কিন্তু কিছু কিছু ওয়ার্ড থাকে যেসব ওয়ার্ডের শেষে বাই ডিফল্টই এস বা es যুক্ত থাকে Plural হিসেবে গণ্য হয় না, সেসব ওয়ার্ড Singular হিসেবেই গণ্য হয়। যেমন সাবজেক্টের নাম, বিভিন্ন স্পোর্টস সাথে এস বা es বাই ডিফল্টই যুক্ত থাকে, কিন্তু সেসব কিন্তু আমরা Plural হিসেবে দেখি না। যেমন Physics, Mathematics, ইকোনমিক্স, তারপর সিভিক্স বা এরকম বিভিন্ন ওয়ার্ড, হ্যাঁ, সেই সব কিন্তু আমরা মানে Plural হিসেবে দেখি না। আর তখন আমরা যদি বলি যে Physics is a subject, তখন কিন্তু আমরা Mathematics আর এ সাবজেক্ট বলি না। এটা আমাদের মনে রাখতে হবে যে এস বা es যুক্ত থাকলেই সেই ওয়ার্ডটা Plural হয়ে যায় না, আর সেক্ষেত্রে প্লুরালের যে নিয়মটা, রুলসটা, সেটা কিন্তু সেই ওয়ার্ডের সাথে খাটে না। আবার কিছু কিছু ওয়ার্ডের সাথে এস বা es যুক্ত না থাকলেও সেসব ওয়ার্ডকে আমরা কিন্তু Plural হিসেবে দেখবো, আর সেসবের সাথে কিন্তু প্লুরালের যে রুলটা হয় সেই রুলটাই কিন্তু গণ্য হবে। যেমন যদি আমরা বলি যে পুলিশ is coming, হ্যাঁ, এটা কিন্তু পুলিশ is coming হবে না, কারণ এই পুলিশটাকে কিন্তু Plural ধরা হচ্ছে। তাহলে কারেক্ট সেন্টেন্সটা এরকম হবে যে পুলিশ are coming. তারপরে যদি আমরা ধরি যে Cattle, হ্যাঁ, ক্যাটেলের সাথে কিন্তু অ্যাজ যুক্ত হয়নি, কিন্তু আমরা যদি বলি যে cattle is grazing in the field, সেটা কিন্তু না, কারেক্ট হবে যে cattle are grazing in the field. অর্থাৎ এখানেও কিন্তু ক্যাটেলের সাথে এস বা es যুক্ত হয়নি, ক্যাটেলকে Plural হিসেবে দেখা হচ্ছে। রাখতে হবে যে এস বা es যুক্ত থাকলেই কিন্তু Plural হয় না, আবার এস বা es না থাকলেও সেটা কিন্তু সবসময় Singular হয় না।